ঠিক আছে, না ছিল কোনো কোচিং, না ছিল বই, ঠিক আছে। বই না থাকলে তুমি পড়বে কোথা থেকে, ঘরেও তো পড়তে পারবে না। তো যে ইয়ারে পরীক্ষাটা দিয়েছি, তো যে দেখে নি একবার, দাঁড়াও। আমার নাম ভাই, ও ভাই। Alright, so guys, all everybody back to my new vlog video baby. তো আজকে কিন্তু তোমরা টাইটেল থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছো আজ এই ভিডিওটা কী নিয়ে আছে। তো বেসিক্যালি হচ্ছে আজকের ভিডিওটা তো তোমরা বুঝতেই পেরে গেছো, তাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো জানো আমি যেহেতু টুয়েলভে পড়তাম, আজকে হচ্ছে সাত তারিখ, ঠিক আছে। এখন বাজে হচ্ছে প্রায় একটা পঁয়তাল্লিশ ওরকম, ঠিক আছে। তো দুটো থেকে কিন্তু আমাদের রেজাল্ট আউট হবে, অনলাইনে ওয়েবসাইটে আমরা দেখতে পারবো। তো সেই জন্যেই কিন্তু এখন এই ছাদের এই সাইডটা দেখতে পাচ্ছ। তো এইখানটাই আমি বেসিক্যালি সবসময় বেশি এসে ভিডিও শ্যুট করি বা ভিডিও উইন্ট্রো দিই। তোমরা যারা দেখো আমার ভিডিও তারা কিন্তু জানো। এই জায়গাটা বেশ শান্ত, ভালো লাগে এই জায়গাটা আমার পার্সোনালি, ঠিক আছে। তো তাই জন্যই কিন্তু আমি এই জায়গাটাতেই বসে থাকি সবসময়। দেখতে পাচ্ছ আশেপাশে এখানে গাছ ফাছ রয়েছে, ঠিক আছে। আর এখানে তো ছাদ আমাদের, তো আমি এখানেই বসে থাকি। তো এই যে আমার অ্যাডমিট কার্ড, তো অ্যাডমিট কার্ডটাকেও নিয়ে এসেছি। তো একটু পরে কিন্তু ওয়েবসাইটে খুলে দেখবো রেজাল্টে কী হয়, পাস করি না ফেল করি। তো জানি না কী হবে ভাই, কেন অনেক চাপ নিয়ে পরীক্ষা দিয়েছিলাম, কেন সারা বছর সেরকমভাবে কিছু পড়াই হয়নি, কেন কী বলবো। দেখো আমি যে ঘুরে বেরিয়েছি ওটার তো আছেই, কিন্তু দেখো সবথেকে বড়ো কথা হচ্ছে আমার ভাই কোনো বই ছিল না যে আমি সারা বছর যে পড়বো। একটা তো মানে বইগুলো তো লাগে, বইগুলোও কিনতে পারিনি, একটুখানি প্রবলেম ছিল ফ্যামিলিতে। কোনো কোচিংয়েও পড়িনি সারা বছর, ঠিক আছে। না পড়ে আমি পরীক্ষা দিতে গেছি পুরো সারা বছর, কি ইলেভেন থেকে মনে হয় আমি কোচিংয়ে পড়া ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো এইটাই কি আর কিছুই না। তো গাইস আর কিন্তু এক মিনিট বাকি দুটো দুটো বাজতে, ঠিক আছে, কথাও আটকাচ্ছে। তো এবার কিন্তু ওয়েবসাইটটা খুলবো, এই দেখে নাও এক মিনিট বাকি। তো এবার কিন্তু ওয়েবসাইট খুলবো, এই যে মায়ের ফোনটা নিয়ে এসেছি, এখানেই রেজাল্টটা চেক করবো। কেউ কিন্তু নেই, দেখো ভাই আমি একা, দেখো কেউ নেই, ঠিক আছে। আমার আমি কিন্তু একাই দেখবো, ঠিক আছে। তো সেরকম কারোর সাথে আর মিশি না, যেহেতু কোনো বন্ধুর সাথে ওরকমভাবে মেশা হয় না, তো তাই জন্যেই একা রয়েছি। আর খুব টেনশান হচ্ছে ভাই, জানি না কী হবে, পাস করবো না ফেল করবো। সারা বছর তো সেরকম কিছু পড়াই হয়নি, তোমাদের তো বললাম কোচিং ছিল না, বই ছিল। তো পরীক্ষার আগে শুধু একটুখানি ইউটিউবে দেখে সাজেশান নিতাম, ঠিক আছে। তো ইউটিউব দেখে সাজেশান নিয়ে ওরমভাবে পরীক্ষা দিতে গেছি, ঠিক আছে। ওইটাই আর কিছুই না। তো মনে হয় দুটো বেজেও গেছে। তো গাইস এই যে দুটো বেজে গেছে, চলো ওয়েবসাইটটা খুলে চেক করি, জানি না কী হবে, কপালে যা আছে তাই হবে, আর তো কিছু করার নেই। আমার হাতে তো আর সেরকম কিছু নেই, যা ছিল আমি দিয়ে এসেছি আমার বেস্ট। আর এবার দেখা যাক, চলো পাস করি না ফেল করি, চেক করি, চলো গাইস। তো গাইস এই যে সব কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছি, এবার কিন্তু চেক করবো, সাবমিট মারলাম। তো দেখা যাক, রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে ভাই, আমি এখনও নিজে দেখিনি। দেখো তোমাদেরকে এখানে দেখাচ্ছি জাস্ট, এবার নিজে দেখে নি একবার, দাঁড়াও। আমার নাম ভাই, ও ভাই ভাই এই যে রেজাল্ট। তো তোমাদের কিন্তু দেখালাম রেজাল্টটা, তো পাস করে গেছি ভাই, সত্যি ভাই অনেক ভালো লাগছে মন থেকে, ঠিক আছে। তো কালকে কিন্তু রেজাল্টটা হাতে পাবো, তো কালকে যাবো স্কুলে, সব বন্ধুদের সামনে সঙ্গে কিন্তু সবাইকে দেখাবো, ব্লগ করবো, কোন স্কুলে পড়ি আমি তোমাদেরকে ওটাও দেখাবো। স্কুল লাইফ তো শেষ হয়ে গেল, এটাও একটা খারাপ জিনিস, ঠিক আছে। কালকে হয়তো শেষবারের মতন স্কুলের ড্রেসটা পরবো। তো আজকের এই ব্লগটা হয়তো আজকেই শ্যুট করে আজকেই ছেড়ে দেবো, কালকে কিন্তু আবার ব্লগ করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো চলো গাইস, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।